Hello and welcome to a new video. Primary TET দু হাজার চোদ্দো কি সত্যিই বাতিল হতে চলেছে? তাছাড়া যারা মামলা করেছে বঞ্চিতরা, অর্থাৎ যারা টেট পাস করতে পারেনি বা বিভিন্ন নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করার পর অকৃতকার্য হয়েছে, তারা কি সত্যিই চায় যে টেট দু হাজার চোদ্দো বাতিল হোক? আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ব্যাপারটা রাখবো। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস কল করে দেবো, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো প্রাইমারি টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত অনেক মামলা হয়েছে বিভিন্ন সময়ে, সেটা শান্তনু সিট মামলা, বাবলু পাল মামলা, এবং সেটা আমরা অনেক আগের থেকে বা অনেক বছর ধরে শেয়ার করে আসছি বিভিন্ন ধরনের ব্যাপার। তো নতুন মামলাও হয়েছে দু হাজার পঁচিশ সালেও আমরা দেখেছি বিভিন্ন মামলা মেনশন হয়েছে, ট্যাগ হয়েছে। এবং চাকরি প্রার্থীরা কী চাইছেন বা যারা টেটে অকৃতকার্য হয়েছে তারা কী চাইছেন, এমন একটি মামলা হয়েছিল। সেই মামলাতে বলা হয়েছিল বিভিন্ন ধরনের ইলিগ্যাল ব্যাপার ঘটেছে এবং ওএমআর রাখা হয়নি অরিজিনাল, এবং ওএমআরের যে স্ক্যান কপি সেটা রাখা হয়নি বা মিরর ইমেজ রাখা হয়নি, শুধুমাত্র ডিজিটাইজ কপি রাখা হয়েছে। এবং বিভিন্ন যে মেশিনে স্ক্যান হয়েছিল সেই মেশিনে স্ক্যান করার পর যে ইমেজটা সেখানে জেনারেট হয় বা স্টোর হয় সেটা রাখা হয়নি, বা সেটা প্রপার নিয়ম ছাড়াই বা প্রপার যে রেজলিউশন বলুন সেটা ছাড়াই নষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা বিভিন্ন সময়ে শেয়ার করেছি একটা জিনিস যে দু হাজার ষোলো সালে একটি নোটিফিকেশনের ভিত্তিতে তিরিশ দিনের সময় দেওয়া হয়েছিল, তিরিশ দিনেরও বেশি সময় দেওয়া হয়েছিল, এবং সেই সময়কাল মধ্যে যারা অ্যাপ্লাই করতে তারা আরটিআই করে তারা অরিজিনাল ওএমআর পাবেন এরকম ব্যাপারটা বলা ছিল যে তারপর কিন্তু পাবেন না, নির্দিষ্ট টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছিল। এবং বিভিন্ন সময় যে মামলাটা হয়েছে সেই মামলাতে দেখা গেছে যে মামলাকারীদের যে বক্তব্য, তারা কিন্তু কোনোভাবে টেট দু হাজার চোদ্দো বাতিল চান না, তারা চান নিজেদের যে জায়গাটা সেই তার মধ্যে করে নিতে, অর্থাৎ তারা চাকরি চান। অ্যাকচুয়ালি একটা এমনই মামলা ছিল যেখানে বলা হয়েছিল যে প্রশ্ন ভুল বা প্রশ্ন উত্তর অসঙ্গতি আছে বলেই পাশ করতে পারেননি মামলাকারী, অর্থাৎ সেখানে প্রশ্ন ভুল ব্যাপারটাকে দায়ী করা হয়েছে। অর্থাৎ যেভাবে সেট করা হয়েছিল যদি প্রশ্ন বা উত্তরে অসঙ্গতি না থাকতো তাহলে তিনি পাশ করতেন, এভাবে কিন্তু ব্যাপারটা বলা হয়েছিল। এবং পরবর্তী ক্ষেত্রে সেই মামলা চলে যায় M A T one five nine four, যেহেতু পেন্ডিং আছে এবং যেহেতু এসএলপি আছে সুপ্রিম কোর্টে সেখানে, এবং সেই মামলাটি এখনও বিচারাধীন, আগামী উনত্রিশ তারিখে শুনানির সম্ভাবনা আছে। Tentatively case may be listed on লেখা আছে, কম্পিউটার জেনারেটেড। এর আগে গতকালই মামলাটা লিস্টেড ছিল, আমরা বলেছিলাম, আমরাই সর্বপ্রথম বলেছিলাম যে উনত্রিশ তারিখে এটা চলে গেছে। তো যাই হোক, তো এখন ব্যাপার হচ্ছে কি, বিভিন্ন সময় তো বিভিন্ন রকম মামলা হয়েছে এবং মামলাকারীদের আইনজীবীও যেটা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে আমরা শুনেছি যে তারা কিন্তু অ্যাকচুয়ালি টেট বাতিল চান না, কারণ চাকরি যেটা হয়ে গেছে এবং তারা চান যে তাদের যারা তাদের তাদেরকে আইনজীবী হিসেবে দাঁড় করিয়েছে, অর্থাৎ পিটিশনারদের কিছু ভালো হোক বা কিছু পজিটিভ ব্যাপার হোক, অর্থাৎ তারা চাকরি পান বা টেট যারা অকৃতকার্য হয়েছে কোনো তারা কারণ দেখিয়ে বা সেগুলো তারা টেট পাস করুন, এরকম ব্যাপারটা যেন পিটিশনার যেটা চাইছেন সেটা যেমন ফুলফিল হয়। পিটিশনার কোনোভাবে এভাবে মামলা করেনি যে টেট পুরো বাতিল হয়ে যায়। সেটা বিভিন্ন রকম সময় আমরা আদালতে শুনি যে মন্তব্য করছেন কেউ কেউ যে পুরোটাই বাতিল করে দেওয়া হোক। এবং এসএসসি দু হাজার ষোলো যে ব্যাপার, অর্থাৎ ছাব্বিশ হাজার যে প্যানেল প্রায়, সেটা বাতিল হয়ে যাওয়ার পর সবার মনেই কিন্তু একটা ব্যাপার দেখা দিয়েছে, বিশেষ করে ইন সার্ভিস টিচার যারা আছেন, যে তাহলে এক্ষেত্রেও কি বাতিল হতে চলেছে। তাছাড়া অনেকে না বুঝে কথা বলেন, অনেক বিভিন্ন রকম মানুষ আছেন তারা এটার সঙ্গে যুক্তই নন, অথচ তারা একটা মন্তব্য করে দেবেন যে টেট দু হাজার চোদ্দো বাতিল, এবার সব চলে যাবে, এসএসসি চলে গেছে, এবার প্রাইমারি চলে যাবে। কিন্তু ফ্যাক্টগুলো জানতে হবে কী আছে। এবং তাছাড়া দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসেও কিন্তু বিভিন্ন জেলাতে যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল সেটারও প্রমাণ আছে অফিসিয়াল নোটিফিকেশানে, সেটা আমরা অন্য ভিডিওতে নিয়ে আসবো। অর্থাৎ দু হাজার বিয়াল্লিশ হাজার প্লাস যে নিয়োগ, সেই নিয়োগে যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলে বত্রিশ হাজার যে মানে চাকরি বাতিল মামলা, অর্থাৎ নন ট্রেন্ড ক্যান্ডিডেট ছিল প্রায় বত্রিশ হাজার এবং তাদের অ্যাপটিটিউড টেস্ট হয়নি এবং তাদেরকে নম্বর দেওয়া হয়েছে এবং বিভিন্ন রকম ইলিগাল ব্যাপার হয়েছে, সেগুলো নিয়ে যে মামলাটা হয়েছে এবং সেটাও কিন্তু নোটিফিকেশান আছে, সেটাও আমরা দেখাবো অন্য ভিডিওতে। এবং এই মুহূর্তে কিছু কিছু যে মামলা সেটার বেঞ্চ পরিবর্তন হয়েছে এবং দু হাজার বাইশ এবং তার আগের মামলাগুলো, অর্থাৎ যেগুলোতে সিবিআই এনকোয়ারি হয়েছিল সেই মামলাগুলোর জন্য যে বেঞ্চ সেটা আলাদা এবং পরবর্তী ক্ষেত্রে নতুন যে মামলাগুলো হচ্ছে সেগুলোর জন্য বেঞ্চ আলাদা। তো এখন ব্যাপার হচ্ছে যে পরবর্তী দিনে কখন কোন মামলা আছে সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে ডিটেলসে নিয়ে আসব। এবং আপনারা জানেন যে টেট দু হাজার চোদ্দোর উপর ভিত্তি করে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। সেটা দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, যেটা প্রথম দফা বিয়াল্লিশ হাজার প্লাস, যেটা দু হাজার সতেরো অ্যান্ড অনওয়ার্ডস হয়েছে, এবং তারপর দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস যেটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো, যেটা দু হাজার একুশ এবং অনওয়ার্ডস হয়েছে, দু হাজার একুশে বেশি হয়েছে, তারপরে আবার প্রশ্নমূলক মামলা বিভিন্ন রকম কেস ছিল, সেটা ব্যাপারটা হয়েছে। তো তারপর দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, সেখানেও কিন্তু টেট দু হাজার চোদ্দো থেকেও অনেক ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন। বিশেষ করে যারা অনেকেই ছিলেন যারা প্রশ্নগুলো মামলাতে ছ নম্বর মার্কস পেয়ে তারা পাস করেছেন, তারপর তারা চাকরি পেয়েছেন। এবং তারপর অনেক আমাদের কাছে মেসেজ আসে এবং বিভিন্ন রকম জিজ্ঞাসা করেন আমাদের ভিডিওতে কমেন্টে যে M A T one five nine four তো পেন্ডিং আছে, তাহলে M A T one five nine four তো প্রশ্নভুল মূল মামলা, তাহলে প্রশ্নভুল মামলার জন্য ছ নম্বর পেয়ে যারা চাকরি পেয়েছেন, আপনারা জানেন সাতশো আটত্রিশ বা চারশো সামথিং যে নিয়োগ হয়েছিল সেখানে দু হাজার চোদ্দো টেটের ব্যাপারই এটা। তো তারা পাস করতে পারেননি, মামলা করেছিলেন, পিটিশনারদের নম্বর দেওয়া হয়েছিল এবং সেই নম্বর পেয়ে তারা পাস করে চাকরি করেন এবং সেটা সাতশো আটত্রিশে যারা পাননি বা চারশো সামথিংয়ে যারা তখন পাননি ষোলো হাজার পাঁচশোর মধ্যেই যেটা, তখন তারা পরবর্তী নিয়োগ প্রক্রিয়াতে পেয়ে যান। এমন অনেক ক্যান্ডিডেট আছেন, অনেক ভিডিওতে আমাদের কমেন্ট করেন বা মেসেজ করেন, তারা জিজ্ঞাসা করেন যে M E T one five nine four যদি খারাপ কিছু হয় তাহলে তাদের কী হবে। তো এখন থেকে তো ওইভাবে ভাবলে চলবে না যে কী হবে কী হবে না, এখন ওয়েট ফর ফাইনাল জাজমেন্ট। কিন্তু ইন সার্ভিস টিচারদের হয়তো কোনো সমস্যা হওয়ার কথা নয়, দেখার বিষয় এখন কী হতে চলেছে। এবং তার সাথে প্রশ্নভুল মামলা বললে আবার বাকি যে টেটগুলো সেগুলোও কিন্তু প্রশ্নভুল মামলা আছে। কারণ একটা টেটে কীরকম প্রশ্ন করা হচ্ছে একটু ব্যাপারটা ভাবুন, যেখানে এক্সপার্টরাও বুঝতে পারছে না যে কি উত্তর হবে এটার। সেটা আমরা টেট দু হাজার সতেরো বা বাইশের ক্ষেত্রে প্রমাণ পেয়েছি। এক্সপার্ট নিয়োগ হয়েছে, তারা দেখছেন খতিয়ে, পরে আবার বোর্ড কোর্টে গিয়ে বলছে যে আবার আমাদের কিছু এই এই বিষয়ের জন্য আবার এক্সপার্ট প্রয়োজন, মানে পারমিশন নেওয়ার জন্য আর কি। তার মানে একটা কোশ্চেন হয়েছে, সেই কোশ্চেনটাতে মানে মাল্টিপল চয়েস অ্যান্সারে মানে কোনটা উত্তর হবে আর কি অ্যাকচুয়ালি, সেটা এক্সপার্টরা বুঝতে পারছে না। তাহলে ক্যান্ডিডেটরা তো ছেড়ে দিন এখন, মানে লেভেলটা কোথায় গেছে সেটা ভাবুন। দু হাজার বাইশ টেটের যে প্রশ্ন হয়েছিল সেটা আমাদের মতে মানে পাস করার জন্য ভালো কোশ্চেন ছিল। এখন বিভিন্ন রকম সেটা নিয়ে মতামত আছে, সেটা আলাদা ব্যাপার। তার পরবর্তী ক্ষেত্রে যে দু হাজার তেইশের টেটের যে কোশ্চেন হয়েছিল সেই কোশ্চেনটা আলাদা ছিল এবং দু হাজার একুশ সালে যেটা হয়েছে দু হাজার সতেরো টেট, সেটাও কিন্তু আলাদা ধরনের ছিল। সিটেটের উপর মানে সিটেটের মতো কোশ্চেন হয়েছিল, যদিও অনেক কিছু নিয়ম হয়তো মানা হয়নি অনেকে বলতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু দু হাজার বাইশের টেটের যে কোশ্চেন ছিল সেটা কিন্তু যথেষ্ট সহজ ছিল এবং দু হাজার বাইশ টেট যারা হয়তো পাস করতে পারেননি, পরবর্তী টেটে যারা বসেছেন তারা তখন তারা বুঝেছেন যে দু হাজার বাইশটা কতটা সহজ ছিল পাস করার ক্ষেত্রে। তো আমরা ফিরে আসি আবার টেট দু হাজার চোদ্দোতে। তো টেট দু হাজার চোদ্দোতে এক লক্ষের উপর বেশি ক্যান্ডিডেট একটা ব্যাপার ছিল যে পাসের ব্যাপার, এবং সেক্ষেত্রে অনেক এই টেটটা নিয়ে ইললিগাল ব্যাপার কেন বিভিন্ন সময় শোনা গেছে, কারণ বোর্ডের পক্ষ থেকে বিভিন্ন সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ওএমআর স্ক্যানিংয়ের ক্ষেত্রে, বিভিন্ন স্ক্যানিং মেশিন ইউজ করা হয়েছিল ওএমআর স্ক্যানার, সেটা কিন্তু সেকনিকের বিভিন্ন ভার্সন ছিল এবং কোন ভার্সনে ইউজ করা হয়েছিল এবং সেই ভার্সনে মানে ইমেজ স্টোর হিসাবে স্টোর হয় না ডকুমেন্ট হিসাবে বা রিটেন নোটস হিসাবে বা ডিজিটাইজ ফরম্যাটে স্টোর হয়, সে ব্যাপারটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি। আমরা লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিও ডেসক্রিপশনে, অর্থাৎ কীভাবে ওএমআর স্ক্যান হতো। আমরাই সর্বপ্রথম নিয়েছিলাম এই ভিডিওটি ইউটিউবে, অবশ্যই আপনারা সেই ভিডিওটি দেখবেন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। এবং তার সাথে বিভিন্ন ধরনের এভিডেন্স কোর্টে রাখা হয় বিভিন্ন সময়ে যে এক্ষেত্রে টাকার বিনিময়ে চাকরি হয়েছে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়াতে এবং নিয়ম মানা হয়নি। তাছাড়া দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে আবার বড় বড় যে অভিযোগ সেটা আসে যে সেখানে কম নম্বর পাওয়ার চাকরিও পেয়েছেন, অ্যাকচুয়ালি কম নম্বর পেয়েছেন অথচ চাকরি পেয়েছেন, মেরিটে স্থান পেয়েছেন। অর্থাৎ যারা মামলা করেছেন তাদের থেকে মেরিট কম আছে অথচ তারা চাকরি পেয়েছেন। এবং মামলাকারীর দাবি হচ্ছে তাহলে এই প্যানেলটাকে ঢেলে সাজানো হোক এবং আমাদের চাকরি দেওয়া হোক, মামলাকারীরা যেটা বলছেন আর কি অ্যাকচুয়ালি। এবং তার সাথে পরবর্তী যে দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট ষোলো হাজার পাঁচশোতেও বিভিন্ন রকম অভিযোগ উঠেছে এবং তার সাথে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসেও ব্যাপারটা কী হয়েছিল, ইন্টারভিউদের তলব করা হয়েছিল কিছু জেলার থেকে, তারা বিভিন্ন রকম মতামত দিয়েছেন যে কেউ কেউ বলছেন অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল, কেউ কেউ বলছেন হয়নি, কেউ কেউ বলছেন আরও অনেক কিছু বলেছেন। তো যাই হোক, সেই ব্যাপারটা নিয়ে অন্য ভিডিওতে আলোচনা হয়েছে। তো এখন আমরা ঘুরে আসি টেট দু হাজার চোদ্দোতে। টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত যে মেন ব্যাপার, যে দু হাজার ষোলো এসএসসি অ্যাকচুয়ালি ষোলো সালের ছাব্বিশ হাজার প্যানেল বাতিল, এর সাথে কিন্তু প্রাইমারি ওইভাবে কোনো সম্পর্ক নেই, কারণ ওই ব্যাপারটা আলাদা, এই ব্যাপারটা আলাদা। ওখানে এক প্রকার মেনে নিয়েছিল কমিশন এবং যোগ্য অযোগ্য আলাদা, যে সেখানে সিবিআই ইনকোয়ারি হয়েছিল এবং আলাদা মানে করা হয়েছিল প্রায়, এবং তারপর সেটা পরবর্তী মানে সুপ্রিম কোর্টে সেখানে দেখা যায় যে এইভাবে করা যাচ্ছে না ব্যাপারটা, তাহলে পুরোটাই বাতিল করা হোক, এবং সেখানে আরও অনেক কিছু কারণ দেখানো হয়েছিল। যাই হোক, সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি। তো প্রাইমারি দু হাজার চোদ্দো টেট বাতিলের কি সত্যি হতে চলেছে, এই ব্যাপারটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হলো। অবশ্যই আমরা চেষ্টা করলাম আমাদের মতো করে ব্যাপারটা রাখার এবং বিভিন্ন ধরনের যে তথ্য সেগুলো তুলে ধরার। অর্থাৎ মামলাকারীরা কিন্তু কোনোদিনই চান না যে পুরো টেট বাতিল হোক, এবং অনেকেই আছেন ক্যান্ডিডেট যারা ষোলো হাজার পাঁচশো প্যানেলে স্থান পাননি বা বিয়াল্লিশ হাজার প্যানেলে স্থান পাননি বা এগারো হাজার প্লাস প্যানেলে স্থান পাননি, তারা তো কোনোদিনই চাইবেন না যে টেট দু হাজার চোদ্দো বাতিল হোক, কারণ তারা হয়তো টেট দু হাজার চোদ্দোটাই পাস করে আছেন, কারণ ওটার উপর ভিত্তি করেই বাকি নিয়োগ প্রক্রিয়া তারা চাইছেন যে জায়গা করে দেওয়া হোক। এবং তাছাড়া যারা টেট পাস করতে পারেননি তারাও চাইবেন না, যেটা আইনজীবীদের বক্তব্য, যাদের কাছে কেসগুলো করা হয়েছে তাদের যেটা বক্তব্য যে মামলাকারীরা কোনোদিনই চান না যে টেট বাতিল হোক, তারা চান তাদের চাকরি বা তাদের একটা মানে যেটার জন্য মামলা করেছেন সেটা যাতে সফল হয়ে যায়। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই এখন থেকে চাপ নেওয়ার কিছু নেই, সব কিছু নির্ভর করছে মহামান্য আদালতের ফাইনাল জাজমেন্টের উপর। তবু এখন থেকে যদি আপনারা চাপ নেন তাহলে ব্যাপারটা অনেকটা নেগেটিভিটির মধ্যে চলে আসবে এবং সব কিছুই মনে হবে ক্যান্সেল হয়ে যাবে, এমনটা মনে হবে। তো আমরা চাই যে এখন থেকে চাপ নেওয়ার কিছু নেই। এসএসসি এবং প্রাইমারি ক্ষেত্রে অনেকটা তফাৎ, যেটা আমরা আগেও আলোচনা করেছি। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.